ও মা, চা হবে?
হ্যাঁ হ্যাঁ হবে।
এটা কি হচ্ছে?
কফি।
এখানে রান্না করছেন কেন? এটা তো দোকান,
হ্যাঁ
এটা তো দোকান, এখানে রান্না করছেন কেন?
কোথায় করবো, এখানে থাকি।
ও, এখানেই থাকেন আপনি?
হ্যাঁ
দোকান এখানে রান্না করলো, খেলো, ওখানে বাড়ি তো সামনে।
ও, মানে আপনি প্রতিদিন আসেন বলে জানেন আপনি।
এই তো লোকালের লোক আমাদের। আহ চাটা পড়ে গেল।
এই আবার চাটা পড়ে গেল।
না না, হেলে গেল বলে।
আর এটা এইভাবে দেবো?
ওটা দাও, ওটা দাও, ওটা না দিলে
এই দোকানের মালিক কে?
আমি।
আপনি মালিক?
হ্যাঁ,
বাহ, তা কি কি পাওয়া যায় দোকানে?
চা, বিস্কুট, মিষ্টি, এই যে লাড়ুগুলা, তারপরে চকলেট।
এটা তো আপনার দোকান, এখানে রান্না করেন?
হ্যাঁ, এখানে খাই। সন্ধ্যা সে সাতটা আটটার সময় যায়। ওইখানে একটা কুড়িয়া ঘর বানিয়েছি, ঠান্ডায় তো আর থাকা যাবে নি।
আচ্ছা, আজকে বিক্রি হয়েছে?
হ্যাঁ, কিছু হয়েছে আর।
এটা আপনার ক্যাশ বাস্ক, তাই তো?
হ্যাঁ,
আর ওইগুলো কি ছোলা কলাই,
ভাত। হ্যাঁ, ওগুলো ছোলাটা বিক্রি করি
মানে ভাজা ছোলা?
না, সিদ্ধ করি। লাও।
আপনি দেন আমাকে হাতে, আমি নেবো।
না না, হ্যাঁ
তা আপনার দোকান যে এটা খুব সুন্দর খেতে মা, ভালো খেতে।
খেতে ভালো।
হুম,
ওই ছেলেরা নিয়ে যায়, মেয়েরাও নিয়ে যায়, মুড়ি টুড়ি খেয়ে দিয়ে খেতে, তারপরে নেশা পানি করলে পরেও নিয়ে যায়। লাও।
আহ, দারুণ চাটা বানিয়েছে। ও মা, এই এত সুন্দর চাটা যে আপনি বানিয়ে দিলেন, এটা পাঁচ টাকায় তো আপনার লস হবে।
হ্যাঁ, ও কি যাবে, একটা ছেলে যদি খায় তো কি হয়েছে, আমার অত কমে যাবে নি, যা দিবে উপরওয়ালা দিবে।
কেন? একদম, বাহ। হ্যাঁ, আচ্ছা, এই হাঁড়িতে রান্না হয়েছে, তাহলে আজকে আপনি কি করি বাঁধাকপির ঝাল আর ভাত আপনি খাবেন?
হ্যাঁ ভাত। হ্যাঁ
মানে এখানে দোকান চালান, এখানে রান্না করেন।
হ্যাঁ,
তো এই গাছের তলায় দোকান এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কিসে দিয়ে লাতা দিয়েছেন এটা?
সার দিয়ে, গোবর দিয়ে।
গোবর দিয়ে লাতা দিয়েছেন দোকানে, পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছেন।
হ্যাঁ,
বাড়ির এই, এই সামনে?
এই সামনে ওই যে পুকুর
হ্যাঁ,
সামনে, এটা আলো টালো নাই, একটা লাইট দিয়ে জেলে আর যা করে চালায় আর।
আচ্ছা, একবার যাবো আপনার বাড়ি?
হ্যাঁ, এই যে বাড়িটা।
দাঁড়ান, কোথায়? তাহলে আপনার তিনটি ছেলে বলছেন, একটি ছেলে হ্যান্ডিক্যাপ আর দুটি ছেলে ওরা বিয়ে করে আলাদা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তারা যে যা সংসার করে, হ্যাঁ যে যা সংসার, সে মা
আচ্ছা আচ্ছা, তা আপনার তো মোটামুটি ষাট বছরের উপরে বয়স,
এই বাড়ি। হ্যাঁ, পঁয়ষট্টি বলছে না।
পঁয়ষট্টি বছর বয়স আপনার।
হ্যাঁ,
ওই হ্যান্ডিক্যাপ ছেলে কোথায় আপনার?
সে তোর গেছে না কোথায় গেছে, একটু মাথা ছিটের মতো, তো সে বাড়িতে থাকেনি।
এই খাটটি কে ঘুমোয়?
আমি থাকি।
তাহলে এই চারিদিকে তো এইদিকে বাতাস ঢুকছে, ঠান্ডায় তো আপনার কাঁপবেন পুরো।
আর ঢুকলেই কি করবো বাবু, এখন যতটুকু পেরেছি বাগাতে। লেবার দিতে গেলেই তো আড়াইশো টাকা তিনশো টাকা বেতন দিতে হবে, খাওয়াতে হবে তাদেরকে চারশো পাঁচশো টাকা।
আর এই যে দুটি ছেলে আছে,
তারা দেখেনি না।
না ছেলেগুলো তো কোথাও না কোথাও মাথা গোঁজার ঠাঁই আছে, তারা তো থাকে নিজের বউকে নিয়ে।
হ্যাঁ, ওইটা।
আচ্ছা, এই পাশাপাশি হলো ছেলের ঘর।
হুম,
মা কি করছে কি খাচ্ছে কিচ্ছু দেখে না।
না, যা আছে কপালে কষ্ট তাই হবে।
আচ্ছা, ওই যে দুটি ছেলে, পাগল ছেলেটার কথা বাদই দেন, ওর তো মাথা ঠিক নেই।
হুম, হ্যাঁ
আর ওই যে দুটি ছেলে, তাদের বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, সেই বাচ্চার আবার বিয়ে হয়ে গেছে, তো ওনাদের তো পেট চলছে।
হ্যাঁ,
ওনাদের বউ যে আছে, যে বউ বড় হওয়ার পরে এসেছে, তাদেরকে মানুষ করতে পারছে, তাদেরকে খাওয়াতে পারছে, নিজের ছেলেকে মানুষ করতে পারছে, আর দুটো ছেলে মানে মাকে দুটি ভাত দিতে পারে না।
বউ না,
এবারে আপনি এখন আপনার ষাট বছর পঁয়ষট্টি বছর বয়স, আপনি দোকান চালাতে পারছেন, আপনার না সংসারটা চলে যাচ্ছে।
হ্যাঁ,
যখন একবারেই আপনার বয়স হবে,
সে তখন বলছে দেখা যাবে,
যে এখন দেখছে না সে তখন দেখবে।
সে আর করার কি আছে।
ছেলেদের প্রতি মায়া আছে আপনার খুব না মা?
হ্যাঁ,
তা চাইছেন না ছেলেদেরকে কিছু বলতে?
না, আমার কপাল, এটা ভাগ্যের ব্যাপার, এটা কোনো ইয়া নাই, নসিব। মানে যতটুকুন কষ্ট আছে ততটুকু কষ্ট করতে হবে।
তো আপনাদের এই ছাগল নাকি এত?
হ্যাঁ,
বাহ, তো অনেক টাকার মালিক তো আপনারা। এই দৃশ্যগুলো একমাত্র আপনারা গ্রামেতেই দেখতে পাবেন, অন্য কোথাও নয়। বলেন।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাওয়ার কথা দেখা হলো।
এই মায়ের কাছে একবার দাঁড়ালাম, মাঝে মধ্যে আসবেন, এই মায়ের কাছে খাবেন, একা দোকান করে খায়। আসেন দাদা। হ্যাঁ আচ্ছা, ওই যে চাটা আমাকে খাওয়ালেন ওটা ক টাকা দেবো?
না, পয়সা দিতে হবে
তা আমি এতক্ষণ ধরে আপনাকে বিরক্ত করলাম আপনার, না ওটা তো আপনার টাকা লাগবে।
না। লাগে তো কি হয়েছে, এক কাপ চায়ে কি হয়েছে?
এলেন, এটা দেখেন কথা আছে, গুনেন।
দু হাজার।
এই যে দু হাজার টাকা দিলাম, ওই দু হাজার টাকা আপনার যে জিনিসপত্রগুলো কম আছে, দোকানটা তো সাজাতে হবে, দোকানে যত মাল বেশি থাকবে তত কাস্টমার আসবে, বুঝছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ
যারা ভিডিওটা দেখছেন প্রত্যেককেই বলবো, আপনারা এই রোডে, মানে আপনারা বিষ্ণুপুর বাঁকুড়া থেকে যদি মেদিনীপুর রোডে যান, গড়বেতা পেরিয়ে সামনে রসকুণ্ডু মোড় জঙ্গলে, ওই রসকুণ্ডু মোড় থেকে আপনারা দুই কিলোমিটার বাঁ দিকে আসবেন, মানে টাউন চন্দ্রকোনা রোডটা ধরতে হবে। টাউন চন্দ্রকোনা রোডটা ধরে দুই কিলোমিটার বাঁ দিকে আসার পরে একটা ছোট্ট কালভার্ট পড়বে, সেই কালভার্ট থেকে আরও পঞ্চাশ মিটার এগিয়ে বাঁ দিকে মায়ের দোকান। আচ্ছা, পড়াশোনা আপনি করেছেন? দোকান চালাতে গেলে তো একটু আধটু টাকা পয়সা গুনতে হয়, আপনি দু হাজার টাকা সুন্দর গুনে নিলেন।
হ্যাঁ হ্যাঁ।
কতদূর পড়াশোনা করেছেন?
এ ফোর পর্যন্ত পড়ে আর আমার বাবা বিয়ে দিয়ে দিল।
আচ্ছা, ফোর পর্যন্ত পড়েছেন।
হ্যাঁ।
আচ্ছা মা, আপনার নাম?
রেণুকা সিং।
রেণুকা আপনার কাছে এসে চা খেয়ে খুব শান্ত পেয়েছি।
সিং। হ্যাঁ আসবে, মনে রাখবো জীবন যতদিন বেঁচে থাকবো ভুলবো না।